আবারও একটা নতুন রিউমার, আবারও একটা নতুন বাজ। বন্ধুরা, হিমেল আশরাফ প্রিয়তমা ছবি করার আগে তার আরো অল্প সংখ্যক হলেও সিনেমা তো ছিল, কিন্তু হিমেল আশরাফ এইভাবে দর্শকের কাছে পৌঁছেছিলেন কোন সিনেমাটা দিয়ে? প্রিয়তমা দিয়ে। এবং হিমেল আশরাফ আবারও চাইবেন যে প্রিয়তমার পরে যদি তিনি একেবারে রোম্যান্টিক ঘরানার একটা কোনো ছবি করেন, তাহলে সেই জুটিকেই রিপিট করতে যে জুটি প্রিয়তমাতে ইতিহাস গড়েছিল, অর্থাৎ মেগাস্টার SHAKIB KHAN এবং ইধিকা পাল। হিমেল আশরাফ কি এমনটাই ভাবছেন যে সুমন এবং ইতির চরিত্রটা নয়, এই দুটো বাস্তবিক মানুষকে আবারও একসঙ্গে জুটি বেঁধে তিনি তার পরবর্তী রোম্যান্টিক সিনেমায় ফিরিয়ে আনবেন? অর্থাৎ 2026 সালের কুরবানি ঈদে যে রোম্যান্টিক ছবিটা মেগাস্টার SHAKIB KHAN করবেন, এরকম রিউমার বা একটা বাজ আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, সেই সিনেমাতে মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে আমরা ইধিকা পলকেই পাবো, এটাও একটা বাজ বা এটাও একটা রিউমার। প্রিন্স সিনেমায় নয়, বরং একদম পিওর একটি রোম্যান্টিক সিনেমায় মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে দেখা যেতে পারে ইধিকা পলকে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। গতকাল বিকেল থেকে এই খবরটা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় রটেছে যে 2026-এর কুরবানি ঈদে মেগাস্টার SHAKIB KHAN একটি রোম্যান্টিক ঘরানার ছবি নিয়ে আসছেন। তার ঠিক পরবর্তী সময় এরকম একটা রিউমার বা বাজও রটতে দেখলাম, যেটা স্ক্রিনশট আমি তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি। এই যে স্ক্রিনশটটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ইধিকা পাল এবং মেগাস্টার SHAKIB KHAN-এর ছবি দেওয়া। আমি বলতে চাই, এখানে লেখা আছে, গুঞ্জন অনুযায়ী প্রিন্স সিনেমা নয়, মেগাস্টার SHAKIB KHAN এবং ইধিকা পাল জুটি হিসেবে ফিরবে 2026 সালের ঈদুল আজহায় পরিচালক হিমেল আশরাফের পরিচালনায়। SHAKIB KHAN সিদ্ধান্ত নিয়েছেন ঈদুল ফিতরে যেহেতু full action gangster cinema Prince থাকবে, তাই ঈদুল আজহায় তিনি রোম্যান্টিক ছবি করবেন। পরিচালক হিসেবে থাকতে চলেছেন প্রিয়তমা রাজকুমার খ্যাত ইন্ডাস্ট্রি হিট পরিচালক হিমেল আশরাফ। এখানে বেশ কয়েকটা ব্যাপার থাকছে। আমি যদি ভুল না করি, হিমেল আশরাফ ইউএসএ তে থাকেন এবং সেখানে তার একটা রেস্টুরেন্ট বা খাবারের বিজনেস আছে। তো মেগাস্টার SHAKIB KHAN যখন ইউএসএ তে যান, তখন হিমেল আশরাফের সঙ্গে তার মিটিং হয়, সিনেমা নিয়ে তাদের অবশ্যই কথাবার্তা হয়। আমরা বেশ কিছুদিন আগে হিমেল আশরাফ এবং শাকিব ভাইয়ার ছবি একসঙ্গে দেখতে পেয়েছি। তাহলে আমরা এটা ধরতেই পারি যে তাদের মধ্যে সিনেমা নিয়ে কথোপকথন তো হয়েছে। হিমেল আশরাফ একটা কথা বলেছিলেন যে আমি এর পরবর্তীতে যখন ফিরবো, প্রথম দিকে তিনি বলেছিলেন যে আমি একটা অ্যাকশন জনরার ফিল্ম নিয়ে ফিরতে চাই। তার পরবর্তীতে তিনি আবার বলেছিলেন যে না, আমি একটা গল্প নির্ভর সিনেমা করতে চাই।
এবার আমরা দেখেছি প্রিয়তমা কিন্তু একদম একটা রোম্যান্টিক ফিল্ম ছিল। প্রিয়তমা সিনেমাটা দর্শক ভালোবেসেছিল, তাই দর্শকের ওপরে তো আর কিছু থাকে না আলটিমেটলি। তাই হিমেল আশরাফের কাছ থেকে দর্শক রোম্যান্টিক ছবি যদি ভালো পায়, আবারও তারা সেই ছবিকে অল টাইম ব্লকবাস্টার বানাবে। মেগাস্টার SHAKIB KHAN এবং ইধিকা Paul, তাঁরা যদি একটা মিষ্টি প্রেমের গল্প নিয়ে বড় পর্দায় আসেন 2026 সালের ঈদুল আজহায় বা কুরবানি ঈদে, তাহলে এই ব্যাপারটাকে তোমরা কিভাবে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও এখন পুরোটাই কিন্তু আছে রিউমার বা বাজ অনুযায়ী, আসলেই আমরা জানি না মেগাস্টার SHAKIB KHAN কোন পরিচালককে শিডিউল দেবেন কুরবানি ঈদে, কারণ আমরা জানি রোজার ঈদে প্রিন্স আসছে। প্রিন্স একটা out and out larger than life ছবি হবে। তার পরবর্তীতে একটু টেস্ট চেঞ্জ করতে মেগাস্টার SHAKIB KHAN যদি মনেই এটা করে থাকেন যে তিনি একটা পিওর রোম্যান্টিক ড্রামা নিয়ে আসবেন, তাহলে কে হতে চলেছেন পরিচালক? হিমেল আশরাফের সঙ্গে এর আগে মেগাস্টার SHAKIB KHAN-এর দুটো কাজ হয়ে গেছে, তাহলে কি হিমেল আশরাফ নাকি নতুন কোনো পরিচালক সুযোগ পাবেন আবার, সেইটা একটা দেখবার ব্যাপার থাকবে। সময় এগোলে আমরা সবটাই জানতে পারবো। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।